এই যে বাড়ি আর এই যে দেখেন নদীর কাছার, এই যে কি পরিমাণে ভাঙতেছে দেখেন, কিরকম কাঁঠাল। তো এই জায়গাটার মাঝখানে যতটুকু মানে ডিফারেন্স ডিফারেন্স কিন্তু খুব একটা বেশি না। এই তো গাইস আপনারা জানেন আমি কিন্তু একদিন আগে এই জায়গাটার মাঝখানে খাড়াইয়া একটা ভিডিও পোস্ট করছিলাম। তো ওই ভিডিওর মধ্যে নানান জনে নানান কমেন্ট করছে। আর এখানে দেখেন একটা বাড়ি আছিল, এই বাড়িটা কিন্তু ইতিমধ্যে কিন্তু ভাঙ্গা ফেলাইছে, ভাঙ্গা মানে বেলেগ জায়গায় যাব সেটার জন্য পরিস্থিতি নিছে। অ্যাকচুয়ালি দেখেন কি পরিমাণে এখানে কাঁঠাল পড়ছে, দেখেন আপনারা দেখতে পারতেছেন। এই জায়গাটা মোটামুটি থাকবো না আর কি মাথা বাড়িটা, মানে যে পরিমাণে ভাঙা ধরছে। আর এ পাশেও কিন্তু বাড়ি তারা কিন্তু অলরেডি পরিস্থিতি নিয়ে নিছে, মানে এই জায়গা থেকে মানে যাবো গা। আর এই পাশে দেখেন এই ভাঙাটা আপনাদেরকে দেখাইতেছি, এই দেখেন এখানে আপনারা দেখতে পারতেছেন এখানে একটা বাড়ি আছিল, এই বাড়িটা এই যে বাড়ি আর এই যে দেখেন নদীর কাছার, এই যে কি পরিমাণে ভাঙতেছে দেখেন কিরকম কাঁঠাল। তো এই জায়গাটার মাঝখানে যতটুকু মানে ডিফারেন্স ডিফারেন্স কিন্তু খুব একটা বেশি না। এই দেখেন ওই চাপ একটা, ওই যে চাপ দেখেন একটা একদম পুরা ইয়ে হয়ে রয়েছে, এই চাপটা এইমাত্র কিন্তু পড়ে যাবো গা, দেখতে পারতেছেন। কিন্তু এখানে কিন্তু এই ভাঙাটা দেখেন অ্যাকচুয়ালি কি ভয়ানকভাবে ভাঙতেছে দেখেন, আপনাদেরকে আমি দেখাইতে পারতেছি না, একটু জুম করে নিলাম। ওই দেখেন বাঘবর পাহাড়, বাঘবর পাহাড় ওই ওই দিক দিয়ে যেরকম ভাবে আপনার ওই সিমেন্টের খোঁড়াতে যেভাবে বান দিছে, ঠিক ওই রকম বান যদি এইখানেও যদি দেওয়া হয় মানে এই মাথা বাড়িটা কিন্তু রক্ষা হইতো। অ্যাকচুয়ালি মাথা ওই বানটা দেওয়া না দেওয়ার জন্যই কিন্তু এরকম মানে কাঁঠাল চাটাল পুরো বহুত পরিমাণে কিন্তু পড়ছে। দেখেন এখানে বাড়ি আসলে এই বাড়ির মানুষগুলো অ্যাকচুয়ালি কোন জায়গায় গেছে আমি জানি না, বাড়ির মানুষগুলো নাই অ্যাকচুয়ালি। এই দেখেন এই যে এখানে একটা ঘর আছিল, তো দেখেন একটা বাড়ি সাজাইতে কি পরিমাণে কত পরিমাণে বস্তু লাগে, যার বাড়ি ভাঙে তাই সে জানে, আর যার বাড়ি না ভাঙে তাই তো কিছুতে জানে না। দেখেন এখানে একটা ঘর আছিল, এই ঘরটাও কিন্তু ভেঙে গেছে গা। দেখেন এখানে একজন মানুষ আছে, বাড়ির মানুষ। এখানেও একটা ঘর আছিল, এই ঘরটাও কিন্তু ভেঙে গেছে। ওই একটা বাড়ি, ওইখানে একটা বাড়ি আছে, ওই বাড়িটাও কিন্তু মোটামুটি ভাঙার জন্য ভাঙ্গে মোটামুটি ফালাইছে। এদের নদী বেশি দূরে না, বাড়ি যে ভাঙবো না, নদী তো আর বেশি দূরে না, এই যে ভাঙে লেছে। এখানেও ঘর আছিল, এই ঘর সব বেলেগ জায়গায় মানে যাব। অ্যাকচুয়ালি দেখেন অ্যাকচুয়ালি যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন বেশি বেশি করে শেয়ার করেন, এখানকার যাতে একটা কোনো একটা বিধি ব্যবস্থা হয়। আর ওই পাহাড় দেখেন, ওই পাহাড়ের সামনেই যেটা মিলন বাজার সতেরো পনেরো যাওয়ার জন্য যে মাথাবাড়ি, সেই মাথাবাড়ি কিন্তু এরকম পরিমাণে কিন্তু ভাঙতেছে, দেখতে পারতেছেন। এখানে কিন্তু একটা বাড়ি আছিল, দুইটা তিনটা চারটা বাড়ি আছিল, তো এখানে দুইটা বাড়ি এখন ভাঙতেছে, আর চারটে পাঁচটা বাড়ি কিন্তু ভাঙ্গে গেছে। এই দেখেন এই যে পাকা ঘরের যেটা ওয়াল, সেই ওয়ালটাও কিন্তু এখানে আছে, দেখতে পারতেছেন। ওয়াল মানে সম্পূর্ণ ওয়াল কিন্তু নিয়ে জানাই ইতিমধ্যে কিন্তু এই অল্প একটু অল্প একটু কিন্তু এখানে কিন্তু আছেই। এই দেখেন এটা ভাঙ্গা, এই এই যে মাথাবাড়ি এখানে দেখতে পাচ্ছেন মাথাবাড়ি, আর এই যে দেখেন নদী। মোটামুটি ডিফারেন্স খুব একটা বেশি না, একটুখানি ডিফারেন্স।
একটুখানি ডিফারেন্স আছে, কিন্তু যে পরিমাণে ভাঙতাছে তো আমার তো মনে হয় না মানে বেশি দিন এখানে লাস্টিং করব, যে পরিমাণে ভাঙতেছে। ওই পাশেও কিন্তু বাড়ি আছিল, ওই বাড়িটা অলরেডি মানে এখান থেকে চলে গেছে। আর এই দেখেন মিন মাথাবাড়ি হয়েছে এটা, এখানে দোকান টোকান আছে, তারাও মানে দোকান পুরা ভাঙার অলরেডি পরিস্থিতি নিয়ে নিছে। আপনাদেরকে দেখাতেছি, এই দেখেন একটা চাপ, এই চাপটাও কিন্তু ইতি এখনই পড়ে যাবো, দেখেন আমার ভয় লাগে। এই দেখেন কি পরিমাণে ভাঙতেছে, এই দেখেন চাপেরই দেখেন, দেখতে পারতেছেন। অ্যাকচুয়ালি আঙ্গ বাঘবর সমষ্টির যেটা এমএল সম্মানীয় শেরমান আলী স্যার, তো আপনি যদি এই ভিডিওটা দেখেন অ্যাকচুয়ালি এখানে এই জায়গাটার মানে অতি শীঘ্রই এই জায়গাটার একটু ব্যবস্থা নেন। দেখেন যে পরিমাণে ভাঙতেছে, ওই পাশে কিন্তু বাড়ি ঘর কিন্তু কিচ্ছু নাই, একদম সব ভেঙে চুরে ফেলাইছে। দেখেন এখানেও একটা ঘর আছিল, এই মানুষগুলা গেছে গা, দুই দিন আগে চলে গেছে। আর একটা মানে মাথাবাড়িটা আমি সেদিনকে আপনাদেরকে যে ভিডিও জরিয়েতে দেখাইছি, মাথাবাড়িটা এই জায়গাটা আসলে ওই তুরি মোটামুটি আরো দশ বিঘা ফাঁকে। তো এখন দেখেন এই যে মাথা, এই যে ভাঙ্গা আর এই যে মাথামারি, কতটুকু ডিফারেন্স দেখেন, বেশি ডিফারেন্স নাই। তো এটাই ছিল আজকের আপডেট। অনেক ভাই কমেন্ট করছিলেন যে ভাই আজকে কি হলো ওই জায়গাটার মধ্যে, ওই জায়গাটা এই জায়গাটার মাঝখানে কিন্তু ভাঙ্গাটা একটু থাম ধরছে, মানে পানি যেহেতু কমছে, যদি পানি বাড়ে কিন্তু এই ভাঙ্গাটা কিন্তু আবারই মানে আরম্ভ হয়ে যাব। দেখেন এই যে চাপ, দেখেন এই যে ভাঙ্গা, আপনারা দেখাইতেছে আপনাদেরকে। আর ওইখানেও বাড়ি আছিল, ওইখানেও বাড়ি আছিল, দুইটা তিনটা বাড়ি আছিল, তারা কিন্তু ভাঙ্গা ইতিমধ্যে কিন্তু যার যার যে ঠিকানা আছে সেই ঠিকানায় চলে গেছে। কিছু মানে বেলেগের ঘরে আশ্রয় নিছে, আর কিছু মানে জায়গা আছে সেই জায়গায় গেছে। এখানেও বাড়ি আছিল, ওই দেখেন ওয়ালটা ওইখানে সম্পূর্ণ কিন্তু আধাখানি আছেই। আর এই দেখেন ভাঙ্গা আর ভলকানি দেখেন। অ্যাকচুয়ালি যারা যারা আপডেটটা চাইছিলেন তো আজকের ভিডিওর আপডেটটা আমরা দিলাম। তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন যাতে এই জায়গাটার একটু মানে ব্যবস্থা হয়। আর ওই দেখেন বাঘবর পাহাড়, ওই ওইখানে যে পরিমাণে বানটা দিছে সেম ওইরকমভাবে যদি এই জায়গাটার মধ্যে যদি একটু মানে বান দেয়, সরকারের তো বাজেটের কোনো কমতি নাই, যদি এই বাজেট যদি এনে একটু খাটায় মানে এই জায়গাটার একটা ব্যবস্থা হবো। তো দেখেন কি ভয়ানকভাবে ভাঙতেছে ওই ওই জায়গার থেকে বউরের থেকে যেটা মাথা বাড়ি সেই মাথা বাড়ি কিন্তু এটা দেখেন কি পরিমাণে ভাঙতেছে। ওই দেখেন ওই পাশে যেরকম করে বাঁধতেছে, মেন কাঁঠাল কিন্তু এই দিক দিয়ে বাইরে যাব। দেখতে পারতেছেন। ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন একটু শেয়ার করবেন। আর এই জায়গাটার মাঝে মধ্যে আমি আপনাদেরকে আপডেট আমি দিয়ে থাকবো। তো আমার চ্যানেলের মধ্যে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আর যদি ফেসবুক পেজে দেখতে থাকেন তো পেজটা ফলো দিয়ে রাখেন, যাতে নতুন নতুন আপডেট আপনাদেরকে মিস না হয়। তো ভিডিও দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।